ঠিক কী কারণে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়? এই দিনে শাশুড়ি দেবী ষষ্ঠীকে খুশি করার জন্য ষষ্ঠী পুজো করেন এবং তার মেয়ে ও জামাইদের সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য ষষ্ঠী মায়ের আশীর্বাদ চান। জামাইকে বাড়িতে আমন্ত্রণ জানানো হয় এবং শাশুড়ির তৈরি নিরামিষ এবং আমিষ উভয় খাবারের একটি দুর্দান্ত ভোজ খাওয়ানো হয়। এই দিনে জামাই মেয়েকে উপহারও দেওয়া হয়। জামাই ষষ্ঠী একটি পরিবারের একত্রিত হওয়ার দিন হিসেবে উদযাপন করা হয় এবং পরিবারের সবাই একসঙ্গে খাবার খাওয়ার মাধ্যমে একত্রিত হয়ে উদযাপন করা হয়। কিন্তু কেন? এসবই তুলে ধরবেন Kolkata থেকে আমাদের Times fourteen বাংলার প্রতিনিধি বেবি চক্রবর্তী। চলে যাব আমরা মূল খবরে। উজ্জ্বল সৌভাগ্যের মঙ্গল কামনার্থেই জামাই ষষ্ঠী পালিত হয়ে আসছে, কিন্তু কেন? জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীর দিনে বেছে নেওয়া হয় জামাই ষষ্ঠী দিবস। সেই সঙ্গে চলে জমিয়ে ভুরিভোজ। চলতি প্রথা অনুযায়ী সৌভাগ্যের উজ্জ্বল মঙ্গল কামনায় মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে সমাদর করা হয়। কথিত আছে যে বিড়াল নামের প্রাণীটি দেবী ষষ্ঠীর বাহন। একটি পরিবারে দুটি বউ ছিলেন। দুই বউয়ের মধ্যে ছোট বউ একটু বেশি মাত্রাতেই লোভী ছিলেন, যিনি সর্বদা বাড়িতে যখন ভালো মন্দ খাবার রান্না হতো তা লুকিয়ে খেয়ে নিতেন। সেই সঙ্গে দোষ চাপাতেন বাড়িতে থাকা পোষ্য বিড়ালের ওপর। ষষ্ঠী দেবী নিজের বাহন বিড়ালের নামে এমন অভিযোগ শোনার পর অত্যন্ত ক্রুদ্ধ হন। ফলে ছোট বউয়ের সন্তানের প্রাণ কেড়ে নেন। কষ্টে ভেঙে পড়েন সেই বাড়ির ছোট বউ। পরে এক বৃদ্ধার রূপ ধারণ করে দেবী ষষ্ঠী তার কাছে যান। ছোট বউকে তার আচরণের কথা মনে করিয়ে দেন। ভুল বুঝতে পেরে নিজের ভুলের জন্য ক্ষমা চাওয়ায় ষষ্ঠী দেবী ছোট বউকে তার সন্তানটি ফিরিয়ে দেন। তবে ঘটনাটি জানতে পেরে শ্বশুরবাড়ির লোকজন ক্ষুব্ধ হয়ে তাকে তার বাবার বাড়িতে যেতে বাধা দেন। ষষ্ঠী পুজোর দিন তাদের মেয়েকে দেখতে আগ্রহী বাবা মা তাদের জামাই এবং মেয়েকে তাদের বাড়িতে নিমন্ত্রণ করেছিলেন। তাই সেই দিনটি জামাই ষষ্ঠী নামে পরিচিতি লাভ করে। এটি পুনর্মিলন এবং আনন্দের দিন হিসেবে পালিত হয়। এমন বহু অজানা কথা জানতে ফলো করুন আমাদের Times fourteen বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.